হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি। রেসিপিটার নাম হলো কাশ্মীরি আচার। কাশ্মীরি আচার কিভাবে বানায় আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আমি এখানে আম নিয়েছি, রাজশাহী আম, রাজশাহী এরকম বড় বড় আম। আমের যাতে আঠি থাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। যদি আঠি হয় তাহলে আপনার কাশ্মীরি আচারটা বানালে আপনার আচারটা ভালো থাকবে। তো দেখতে থাকেন আমি কিভাবে এটাকে এই করি, আচারটা বানাই। প্রথমে আমি এটা ছিলে নিব। আমটা খুব ভালোভাবে এভাবে ছুলে নিতে হবে। ছুলে নিয়ে আমটাতে যাতে কোনো না থাকে, এরকম সবুজ সবুজ যাতে না থাকে সেই দিকটা খেয়াল করবেন। আমটা এভাবে কেটে নেবেন। এই আচারটা 12 মাস আপনি সংগ্রহ করে রাখতে পারবেন, যখন খুশি তখন খেতে পারবেন। আমি অনেকগুলি আম এভাবে কেটে নিচ্ছি, খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এখানে যাতে কোথাও সবুজ সবুজ না থাকে, এরকম সাদা প্লেন থাকে, তাহলে ওই আচারটা ভালো হয়। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এখানে আমি 5 কেজি আম নিচ্ছি। এখন আমগুলি কিভাবে কেটে নেব, এভাবে পাতলা করে কেটে নিতে হবে। অবশ্যই আমের আঠিটা যাতে থাকে, আঠি সহকার যদি আপনি আমটা হয় তাহলে আমটা পোক্ত হয়, আচার দিতে ভালো হয়। এই যে এখন আমি এটাকে খুব পাতলা পাতলা করে কেটে নেব। এভাবে করে কেটে নিব সবগুলি আম। আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। চলে আসলাম, সবগুলি আম আমি এভাবে পাতলা পাতলা করে কেটে দিয়েছি। এখন আমি এটাকে চুনার সাহায্যে এটাকে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা এটা চুনার সাহায্যে ভিজিয়ে রাখলে আপনার যে আমের একটা কষ থাকে, কষটা পরিষ্কার হয়ে যাবে এবং আমটা যে টক টক ভাবটা থাকে সেটাও চলে যাবে। কাশ্মীরি আচার বানানোর সময় এই জিনিসটা খেয়াল করবেন। এখানে আমি একটা চুনা দিয়ে দিলাম।
এখন খুব ভালোভাবে আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। 2 ঘন্টা ভিজে রাখবো। 2 ঘন্টা পর্যন্ত আমি আমটা এই চুনার মধ্যে ভিজে রাখবো। 2 ঘন্টা পর পানি চেঞ্জ করব। আপনি খেয়াল করবেন, খেয়াল করে বারবার এটাকে পানি চেঞ্জ করে দিতে হবে। এখানে আমি 5 কেজি আম নিছি আমে কাশ্মীরি আচার করার জন্য। সবগুলি আম এভাবে আমি 2 ঘন্টার জন্য রেখে দিব। 2 ঘন্টা পর্যন্ত এটা খুব ভালোভাবে কালো কালো ভাব, আমের যে কষ টক টকটা চলে যাবে 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর্যন্ত আমি এটাকে ডুবে রাখবো। 2 ঘন্টা পর আমি এটাকে পানি চেঞ্জ করে নিব। আপনি 3 বার 4 বার পানিটা চেঞ্জ করে নেবেন। এই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। চলে আসলাম মূল রেসিপিতে। মূল রেসিপিতে এখন আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিব। এখানে যেহেতু আমার 5 কেজি আম, কাশ্মীরি আমের আচারে 5 কেজি চিনি লাগবে, 2 কেজি চিনি লাগবে, তাই আমি 2 কেজি চিনি দিয়েছি। এখানে আমি একটু দিয়ে দিব গরম পানি, চিনিটা গলানোর জন্য একটু দিয়ে দিলাম। চিনিটা শিরা করার জন্য দিয়ে দিলাম এর মধ্যে পানি। এটা শিরা হতে যতটুকু সময়। আমি 5 কেজি কাশ্মীরি আমের আচার নিচ্ছি, আম নিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিব আদা কুচি। আমি আদাগুলি এভাবে কুচি করে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। মরিচের বিচিগুলি ফালাই দিচ্ছি, আমি দিয়ে দিব। এগুলি একটু পরে দিব, এখন না। দেখালাম এটার বিচিগুলি একদম দানাগুলি ফালাই দিবেন, দানা দেওয়া যাবে না। এভাবে করে এখন এটা শিরা হবে। শিরা হওয়ার পরে আমি দিয়ে দিব এর মধ্যে আম।
ভালো করে শিরাটা লাল করে নেব। এই পর্যন্ত আমার সঙ্গে থাকুন, 10 মিনিট সময় লাগবে এই শিরাটা হতে। এ পর্যন্ত আমার সঙ্গে চলে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট চিনিটা খুব ভালোভাবে লাল হয়ে আসছে এবং খুব সুন্দরভাবে জাল হচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আম, কাশ্মীরি আমের আচার। আমগুলি এখন সব দিয়ে দিব এর মধ্যে। এখানে আমি দিয়ে দিব আদা কুচি, যে এইভাবে আদা কুচি করে রেখেছি। এখানে আমি পাঁচফোড়ন ইউজ করব না, পাঁচফোড়ন দেব না, আর টালা শুকনো মরিচ দিব না। শুকনো মরিচটা টালা ছাড়াই সবগুলি বিচি দানা ফালানো। এখন আমি দিয়ে দিব আদা কুচি। খুব ইউনিক একটা রেসিপি কাশ্মীরি আচার, যে যে এরকমভাবে রান্না করে। আমার কাশ্মীরি আচারটা আমি এইভাবেই তৈরি করি। এটা আপনি সারা বছর সংগ্রহ করে খেতে পারবেন। এখন আমি আমগুলি দিয়ে দিব। খুব আদার একটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, চিনির মধ্যে আদা। আমি আমগুলি চারবার পানি চেঞ্জ করে রেখেছি চুনার সাহায্যে। বিসমিল্লাহ। আস্তে আস্তে দিতে হবে সতর্ক সাহায্যে। সবগুলি আম দিয়ে দিলাম। এখন এভাবে সবগুলি আম আমি এপাশ ওপাশ করে রান্না করব আরও 10 মিনিট। খুব সুন্দর একটা লাল কালার আসবে। এভাবে আমি আরও 10 মিনিট জাল করে নেব। আমার সঙ্গে থাকুন, রেসিপিটা দেখতে থাকুন। চলে আসলাম 10 মিনিট পর। দেখুন কত সুন্দরভাবে কাশ্মীরি আমের আচার সুন্দরভাবে চিনিটা শিরাটা টানা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এভাবে শুকনো মরিচ কেটে রাখছি, এগুলি সবটা দিয়ে দিব। এটা দিয়ে আরও 2 মিনিট এভাবে জাল করব। তারপরে এটাকে আমি বয়মে বা জারে এটাকে সারা বছরের জন্য আপনি সংগ্রহ করে রাখতে পারবেন। খুব মজাদার এবং খুব ভালো একটি কাশ্মীরি আমের আচার। দেখা হবে, আমি আবার রান্না করব আপনার জারের মধ্যে বা বয়মে রাখবো, তখন এটা পরিবেশন করব। এই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। দিয়ে দিব সিরকা ভিনেগার, এটা দিয়ে দিব 2-3 চামচ আচারের আন্দাজ মতো দিয়ে দিব। এটা দিলে আচারটা অনেক দিন সংগ্রহ করে রাখা যায়, তাই আমি দিয়ে দিব। এখানে আছে 4 চামচের টেবিল চামচের 4 চামচ, আমি এটা সম্পূর্ণটা দিয়ে দিব। এই ভিনেগারটা দিলে আপনার আচারটা খুব ভালো থাকে। এভাবে আরও 5 মিনিট জাল করে নিব। খুব সুন্দর একটা কালার আসছে। এটা যখন বয়মে ভরবো বা জারে ভরবো তখন দেখতে আরও ভালো লাগবে। পাতলা পাতলা। এটা যখন আপনি খাবেন মনে হবে যে কাঁচা আম খাচ্ছেন, কেমন পাতলা পাতলা এবং খুবই মজাদার। আচারটা ট্রাই করবেন। আমার সঙ্গে থাকুন। চলে আসলাম কাশ্মীরি আচার নিয়ে। এই যে এভাবে সংগ্রহ করে রাখবেন, এটা আপনি প্রতি বছর সারা বছর রেখে খেতে পারবেন। এটা ফ্রিজেও রাখা লাগবে না, রোদেও দেওয়া লাগবে না। আপনি এইভাবেই সুন্দর করে আপনি খেতে পারবেন, দীর্ঘদিন সংগ্রহ করে রাখতে পারবেন কাশ্মীরি আচার। এই যে দেখুন কতটা পাতলা আর কত সুন্দর ক্রিস্পি হয়েছে। খুবই মজাদার একটা আচার। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে টিপে দেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।